এখন বাজে সাতটা। তো বাবার বাড়িতে চলে আসছিলাম বিকালে। তো একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিতে নিতে অনেক দেরি হয়ে গেছে। তো আবারও আমার ওই সেই সুন্দর নদীর পাড়ে চলে আসলাম। তো ওয়েদারটা চলে গেছে এরকম ভাব, দেখো পাখিরা নিড়ে চলে যাচ্ছে। আর হচ্ছে নৌকা দিয়ে মানুষ জাল বসাচ্ছে, রাতে অনেক মাছ ধরবে এজন্য। অনেক সুন্দর পরিবেশ। তো ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে আসলাম। আমার বড় ছেলে দেখেন বসে আছে, তোমার ভাইয়াও বসলো। তো বাতাস আসতেছে এত সুন্দর, মানে ভালো লাগতেছে খুব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ওয়েদারটা দেখেন কত সুন্দর, এরকম পরিবেশে আসলে কার না ভালো লাগে বলেন?
তুমি এখানে আগাও, তুমি এখানে আগাও আর মাঝিতে এলাই এই তুমি এইদিকে একটু লোকজনটা এইদিকে এইদিকে।
আমার তো ভীষণ ভালো লাগতেছে। আর যদি নৌকাটা উঠতে পারতাম, সুন্দর করে ঘুরে বেড়াইতে পারতাম। তো চেষ্টা একটু আসি, যদি নৌকাতে উঠতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। তো এখানে ঘুরতে এসে একটা ছেলে একটা মেয়ে, নতুন বর বউ হয়তো বা, তো বউটা যা সুন্দর, তার সঙ্গে ছিল একটা মানে কি কই, ওর বরটা মনে হচ্ছে যে, এটা নিয়ে আমরা যা বলতে চাই না ওসব, ওটা নিয়ে আমরা অনেকক্ষণ হাসাহাসি করলাম। তো আমরা ছবি তুলতে বা ভিডিও করতে এসে যতটা মজা করিনি, মানে ওদেরকে দেখে অতটাই মজা করলাম। আর আমার ভাই ওসব দেখলে ও বারবার হাসাবে, আর আমার তো অল্পতেই হাসি পায়, কি আর বলি, হাসতে হাসতে জীবনটা শেষ হয়ে গেল। তো এখন মানে হাসিয়ে সময়টা অনেকটা পার করছি, আর ওয়েদারটা চলে গেল বিশেষ করে। তো দেখেন এই যে নৌকা নিয়ে যাচ্ছে, মনে হয় যে উঠবো, খুব ভালো লাগতেছে। আর হচ্ছে নদীর ওই পারে ছোট ছোট হচ্ছে কাশফুলের গাছ হয়েছে, সেগুলো এত সুন্দর, যদি যাইতে পারতাম তো আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারতাম হয়তোবা, কিন্তু ওপাশে তো যাইতে পারবো না, এ পাশ থেকেই দেখি, আপনারাও দেখেন আমিও দেখি। তো নৌকাটায় দেখেন মাছ মারতেছে, আমার ভীষণ ভালো লাগতেছে, ভীষণ ভীষণ। আর সবচেয়ে এখানে আসলে এই যে নদীর পাড়ে এই যে বোল্ডার গুলা, এগুলার উপরে বসে থাকতে বেশি ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। যখন আমরা ছোট ছিলাম এরকম নৌকায় কত যে ওই পার গেছি এই পার আসছি, এগুলো মনে করলে খুব ভালো লাগে। মনে হয় যে যদি আগের জীবনে আবার ফিরে যেতে পারতাম, মনে হয় খুব ভালো হইতো। কিন্তু এগুলো তখন ছিল না, তখন ছিল নদীর আঁকা বাঁকা হচ্ছে পাড়গুলো। এখন তো মানে পাড়গুলো বোল্ডার দিয়ে বেঁধে দিছে, কারণ এই নদী ছিল একটু ওই দিকে, ভাঙতে ভাঙতে অনেক দূর চলে আসছে। এখানে কত তালের গাছ ছিল, খেজুরের গাছ ছিল, সব ভেঙে গেছে। কত সুন্দর ওয়েদার, বিশেষ করে আকাশের রংধনুগুলো দেখেন, এটা দেখে আরো বেশি পাগল হয়ে যাচ্ছি। সেই সুন্দর, অনেক ভালো লাগতেছে। তো আপনারাও যদি চান তো আসতে পারেন হচ্ছে এই ঘাঘট নদীর পাড়ে। এর আগেও একটা ভিডিও দিছি, আজকেও একটা ভিডিও দিলাম। তো আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।